এক, কোন দেশে কালো রঙের আপেল পাওয়া যায়? এ ভারত, বি চীন, সি জাপান, ডি নেপাল। সঠিক উত্তর এ চীন। দুই, কোন দেশে লাল রঙের কলা পাওয়া যায়? A Brazil, B Bharat, C Indonesia, D Mexico. সঠিক উত্তর বি ভারত। তিন, কোন দেশে নীল রঙের দুধ পাওয়া যায়? A New Zealand, B Kenya, C Iceland, D Norway. সঠিক উত্তর বি কেনিয়া। চার, কোন দেশে বেগুনি রঙের ভুট্টা পাওয়া যায়? এ যুক্তরাষ্ট্র, B Peru, C Russia, D France. সঠিক উত্তর বি পেরু। পাঁচ, কোন দেশে সাদা স্ট্রবেরি পাওয়া যায়? A Japan, B Canada, C Germany, D চীন। সঠিক উত্তর এ জাপান। ছয়, কোন দেশে রঙিন ভাত পাওয়া যায়? A Thailand, B Bharat, C Indonesia, D Malaysia. সঠিক উত্তর এ থাইল্যান্ড। সাত, কোন দেশে কালো রঙের চাল জনপ্রিয়? এ ভারত, বি চীন, সি কোরিয়া, ডি জাপান। সঠিক উত্তর বি চীন। আট, কোন দেশে নীল রঙের গোলাপ পাওয়া যায়? A Japan, B France, C Australia, D Netherland. সঠিক উত্তর এ জাপান। নয়, কোন দেশে কমলা রঙের টমেটো জনপ্রিয়? এ যুক্তরাষ্ট্র, B Italy, C Spain, D Brazil. সঠিক উত্তর এ যুক্তরাষ্ট্র। দশ, কোন দেশে সবুজ রঙের স্ট্রবেরি পাওয়া যায়? এ চীন, B Korea, C Japan, D Vietnam. সঠিক উত্তর সি জাপান। এগারো, কোন দেশে গোলাপি রঙের হ্রদ আছে? A Canada, B Australia, C Russia, D চীন। সঠিক উত্তর বি অস্ট্রেলিয়া। বারো, কোন দেশে সবুজ রঙের কফি পাওয়া যায়? A Brazil, B Ethiopia, C Vietnam, D Korea. সঠিক উত্তর সি ভিয়েতনাম।
ভাই, আমি ছোট ইউটিউবার বলে আমাকে সাপোর্ট করছো না, সাপোর্ট করো প্লিজ। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো প্লিজ।